জাতীয় পতাকা উত্তোলনের জন্য সম্মানিত ব্যক্তিদের আহ্বান করা হলো। সেক্রেটারি সাহেব, শাহাদত মহাশয় এবং রয়েছে কামালউদ্দিন স্যার এবং বাকি অন্যান্য ব্যক্তিদেরকেও ডাকা হলো। ওনারা আসলেন এবং আমাদের জাতীয় পতাকা উত্তোলন এখনই শুরু হবে এবং ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্ত হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে। বন্দে মাতরম। আরো জোরে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ আমাদের কাছে খুবই গর্বের দিন। আমরা পতাকা উত্তোলন করলাম, এখন পতাকা উত্তোলিত সম্পন্ন হলো। আজকে সত্যি আমাদের কাছে খুবই একটি গর্বের দিন যে আমরা এই দিনটি বহু কষ্টের বিনিময়ে পেয়েছি। বাচ্চারা হাততালি দাও, জোরে জোরে হাততালি দাও, আরো জোরে। হাবিব স্যার, হাবিব স্যার থাকুন ওখানে।
15ই আগস্ট, 15ই আগস্ট, महात्मा गांधी जी की, महात्मा गांधी जी की, अबुल कलाम आजाद की, अबुल कलाम आजाद की, नेताजी सुभाष चंद्र बोस की, नेताजी सुभाष चंद्र बोस की। वंदे मातरम, वंदे मातरम।
আমাদের কাছে উপস্থিত হয়েছে।
এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত হলেন শেখ শফিউর রহমান সাহেব, যিনি মুর্শিদাবাদ জেলার ভারপ্রাপ্ত শিক্ষা কর্মাধ্যক্ষ। তিনি এলেন এবং ওনাকে আহ্বান করা হলো পুষ্পদান করার জন্য। উনি পুষ্পদান করলেন এবং কিছু বক্তৃতা দেওয়ার জন্য বলা হলো। এরপরেই আমরা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়েই আজকের এই দিনটি আমরা সমাপ্ত করব।
সুভাষচন্দ্র বোস কি! বন্দে মাতরম, ক্লাস 10-দের যারা যারা দায়িত্বে আছো, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। আমাদের এখন জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হবে। যারা যারা দায়িত্বে আছো, চলে এসো, তোমরা দাঁড়িয়ে যাও।
এইবার আমরা প্রস্তুতি হলাম আমাদের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্যারেরা প্রস্তুত থাকবেন, আপনাদের ধীরে ধীরে ডেকে নেওয়া হবে। আপনারা একে একে যাবেন, আপনারা একটু লাইনে দাঁড়িয়ে যান। আপনারা স্যারেরা, আপনারা লাইনে দাঁড়িয়ে যান। আপনারা ধীরে ধীরে আসুন, ধীরে ধীরে এসে আপনারা পুষ্প প্রদান করুন। স্যারেরা, আপনারা চলে আসুন পরপর। স্যারেরা, আপনারা পরপর চলে আসুন, যেমন তেমন করে চলে আসুন পরপর। লাইন ধরে আপনারা পরপর চলে আসুন। মডেলের স্যার, ম্যাডাম, সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু দ্রুত আসুন, পুষ্পদান করুন। সকলে হাততালি কন্টিনিউ চলবে, হাততালি চলতে থাকবে। ধীরে ধীরে মডেলের স্যার ম্যাডামদের অনুরোধ করা হচ্ছে, আপনারাও ধীরে ধীরে আসুন, ধীরে ধীরে এসে আপনারা পুষ্প প্রদান করুন। আসুন, আমরা অনুষ্ঠানকে দীর্ঘায়িত করতে চাই না, আমরা অল্প সময়ের ভিতরে অনুষ্ঠান সম্পন্ন করতে চাই। তাই আপনারা আসুন ধীরে ধীরে, ধীরে ধীরে এসে আপনারা পুষ্প প্রদান করুন।
মডেলের স্যার ম্যাডামকে বলা হচ্ছে, আপনারা আসুন, তাড়াতাড়ি আসুন, এসে পুষ্প প্রদান করুন। ধীরে ধীরে আসুন, আপনারা এসে পুষ্প প্রদান করুন। আমাদের একাডেমির কোনো স্যার যদি বাকি থাকেন, আপনারা আসুন, এসে আপনারা পুষ্প প্রদান করুন। আমাদের কাছে উপস্থিত হয়েছেন প্রধান বিশেষ অতিথি।